Mathabhanga র ঘটনায় তিনজনকে গ্রেফতার করল পুলিশ। আজ Mathabhanga র অতিরিক্ত পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে মাথাভাঙ্গায় প্রতিবাদী আন্দোলনের পরে প্রদ্যুৎ সাহা নামে এক সমাজকর্মীকে হেনস্থা করার ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে বলে জানিয়েছেন। ধৃতরা হলেন আসিফ আখতার, শুভজিৎ ভৌমিক ও বিবেক সাহা। ওই তিনজনই Mathabhanga শহরের বাসিন্দা বলে জানা গিয়েছে। আরজিকর কাণ্ড নিয়ে গতকাল সন্ধ্যায় মাথাভাঙ্গায় প্রতিবাদ সভা করে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী ও ভারতীয় গণনাট্য সংঘ বলে দুই সংগঠন। নাচ, গান, আবৃত্তি ছাড়াও সেখানে রাজপথের উপরে বিভিন্ন ধরনের অঙ্কন করে প্রতিবাদ জানানো হয়। কিন্তু সভা শেষে একদল তৃণমূল কংগ্রেস কর্মী এসে রাস্তার চটি চাটা বন্ধ করার কথা লেখা থাকায় আপত্তি জানায়। পাশেই থাকা প্রদ্যুৎ সাহা নামে এক যুবকের সাথে তা নিয়ে বাকবিতণ্ডা শুরু হয়। পরে ওই ঘটনা নিয়ে Mathabhanga থানায় অভিযোগ জানানো হয়। পুলিশ অভিযোগ পাওয়ার সাথে সাথেই ঘটনার তদন্ত করে তিনজনকে গ্রেফতার করে।
তো ঘটনাটি হলো, গতকাল সন্ধ্যার দিকে ভারতীয় গণনাট্য সংঘ এবং লেখক ও শিল্পী সংঘ এই নামে একটা সংগঠন এক আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে একটা প্রতিবাদী সভার আয়োজন করে। তো সেই প্রতিবাদী সভাটি শান্তিপূর্ণভাবে কমপ্লিট হয়ে যায় এবং সভা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওখানকার কিছু স্থানীয় বাসিন্দা এবং প্রদ্যুৎ সাহা বলে একজন ব্যক্তি, ওনাদের মধ্যে একটা বাকবিতণ্ডা শুরু হয়। কারণ রাস্তার মধ্যে কিছু গ্রাফিটি আঁকা হয়েছিল, সেই গ্রাফিটি কিছু সংখ্যক মানুষের মনে হয়ে থাকে যে ওটা আপত্তিকর আছে। তো সেটা নিয়ে বাকবিতণ্ডা হয় এবং সেই বাকবিতণ্ডার পরিপ্রেক্ষিতে Mathabhanga থানাতে একটা কমপ্লেন জমা পড়ে এবং সেই কমপ্লেন দেখে আমরা তিনজনকে অ্যারেস্ট করে থাকি। সেই তিনজনের নাম হলো আসিফ আক্তার, শুভজিৎ ভৌমিক এবং বিবেক সাহা। প্রত্যেকেই Mathabhanga টাউনের বাসিন্দা। তাদেরকে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি।